হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমার অনেক অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হয়েছে, অনেক দিনের একটা স্বপ্ন বাস্তবে রূপ নিয়েছে। আমি খুব খুশি। আমি একটা ওভেন কিনেছি, তাও আবার নিজের উপার্জিত টাকায়। নিজের উপার্জনে যখন কিছু কেনা হয় তখন ফিলিংসটাই আসলে অন্যরকম থাকে, সেটা বোঝানো যায় না কাউকে। যাই হোক, আমার ছেলে খুবই এক্সাইটেড, সে কাউকে আনবক্সিং করতে দিবে না, সে নিজেই আনবক্সিং করবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে বাবা তুমি করো। আমারও ছেলেও আমার মতো খুবই এক্সাইটেড থাকে, তা সে এক্সাইটেড থাকে, তার ঘরে নতুন কোনো জিনিস আসলেই সে এক্সাইটেড থাকে, তার সবসময় ভালো লাগে নতুন কোনো জিনিস নিয়ে। যাই হোক, আমি ওর খুশির জন্য বললাম ঠিক আছে বাবা তুমি আনবক্সিং করো। সিঙ্গার থেকে নিয়েছি, মডেলটা হচ্ছে S M W three zero G C two N. খুবই পছন্দ হয়েছে আমার, ভীষণ পছন্দ হয়েছে ওভেনটা। এটা হচ্ছে কনভেকশন মাইক্রোওয়েভ, মানে একের মধ্যে সব কিছু, গরম করা থেকে শুরু করে বেক বেকিংয়ের যত আইটেম আছে, তারপর গ্রিল, তারপর রান্না বান্না সব কিছু সব কিছু এখানে হবে। নতুন যে মডেলটা বেরিয়েছে যে সব কিছু করা যাবে, সেই মডেলটাই আমি নিয়েছি, কনভেকশন প্লাস মাইক্রোওয়েভ। এই যে দেখো বন্ধুরা, মডেলটা এত সুন্দর করছে সিঙ্গারে, দেখেই আমার পছন্দ হয়ে গেছে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আপাতত আমার ওভেন র্যাক নেই, কিন্তু তারপরও কোনো এক জায়গায় সেট আপ দিতে হবে। এই যে ভিতরে, ভিতরটা দেখো বন্ধুরা, সব কিছু আছে, আমি তোমাদের দেখাচ্ছি। আগে উপরটাই দেখে আমি মানে একদম মনোমুগ্ধ, এত সুন্দর। আমার আপনাদের হয়তো সবার আছে, সবার আরও ভালো ভালো দামি আছে, কিন্তু আমার কাছে এটা অনেক কিছু। সবথেকে বড় কথা, এটা আমার নিজের উপার্জনের টাকায় কেনা। একটা গ্রিল করার জন্য প্লেট দিয়েছে, এখানে গ্রিল, পিৎজা, তারপর যে কোনো বেকারির আইটেমই আর কি, আপনার বিস্কিট টিস্কিট সব কিছু করা যাবে। আর এই যে ভিতরে একটা কাচের প্লেট, এটা আমি আগে থেকেই সেট করে নিয়েছিলাম। আর ওভেনটা ঢাকার জন্য একটা ম্যাট নিয়েছি। ম্যাটটা আসলে আমি আরএফএলের দোকান থেকে নিয়েছি। তোমরা চাইলে এত সুন্দর ম্যাটটা যে কোনো আরএফএলের দোকানে পেয়ে যাবে। কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবে। আর এই যে দেখো, এই যে বাটন, এটার এক সাইডে মেনু সেট করা যায়, আর বাম পাশে চাপ দিলে মেনু সেট করা যায়, আর স্টপ করে আবার ডান দিকে ঘোরালে হচ্ছে টাইমিংটা চলে আসে। যাই হোক, একবারে তো সব কিছু দেখানো যায় না, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। আমি অবশ্যই অন্য কোনো ভিডিওতে তোমাদের এর সেটিং সম্পর্কে অবশ্যই অবশ্যই তোমাদের আলোচনা করব। আর সেই সাথে একটা রান্নার বই পেয়েছি, যদি করে তোমরা কেউ রান্না করতে চাও, মানে যারা রান্নাবান্না জানো না তারা অবশ্যই অবশ্যই এটা দেখে রান্না করতে পারবে। আর একটা ম্যানুয়াল বুক ছিল, যেটা এই যে মডেল দেওয়া আছে, তোমাদের দেখিয়ে দিলাম।
আর তোমরা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবে আমার ওভেনটা কেমন হয়েছে। আর আমার পাশে থাকবে, আমার ভিডিওতে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। তোমরা পাশে থাকলেই আমি আবার নতুন করে ভিডিও করার সাহস পাই। তাহলে ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.